মাধ্যমিক ছাত্রছাত্রীরা মাধ্যমিক পর্ষদের টেস্ট পেপার দু হাজার পঁচিশ ভৌত বিজ্ঞানের পেজ নাম্বার দুশো একচল্লিশ। তো এই প্রশ্নপত্রটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, পুরোটাই আমরা আলোচনা করব। অবশ্যই তোমরা মনে রাখবে যে আমাদের এই যে পর্ষদের টেস্ট পেপার দু হাজার পঁচিশ যেগুলো করছি সেইগুলো খুবই গুরুত্ব সহকারে তোমরা করবে, কারণ এই পর্ষদের টেস্ট পেপার তোমরা যত ভালো করে করতে পারবে সেটা থেকে তোমাদের একটা প্রশ্নের ধাঁচ কেমন হয় সেটা একটা আইডিয়া চলে আসবে, ঠিক আছে? ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো, কারণ অনেকে দেখো লাইক করো না, লাইক করলে অনেকটা ভালো লাগে, ঠিক আছে? ওতে তো আর কোনো তোমাদের ক্ষতি হয় না, লাইকটা করো, তাহলে আরও নতুন নতুন এইরকমভাবে পেজগুলো যেন করে যেতে পারি, ঠিক আছে? তো দেখো গ্রুপ এ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর কিন্তু অতি সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো এমসিকিউ এগুলো উত্তর দেওয়া আছে, তাও একবার জাস্ট বলে দিচ্ছি, হ্যাঁ, তাড়াতাড়ি করে, তারপর আমরা দীর্ঘ প্রশ্নে আলোচনাটা করব। যেমন দেখো একের এক, গোবর গ্যাস জীবাশ্ম জ্বালানি নয়, জিরো ডিগ্রি উষ্ণতায় ওয়ান এটিএম চাপে দুই মোল হাইড্রোজেন গ্যাসের আয়তন হবে চুয়াল্লিশ দশমিক আট লিটার। এসটিপিতে যে উষ্ণতায় পৌঁছায় তার মান নিকটতম পূর্ণ সংখ্যা। এরপর আসছে একের যে চার, ইনভার ধাতুর যে প্রসারণ গুণাঙ্ক ন্যূনতম হয়, বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। দন্ত চিকিৎসায় মুখের দাঁত দেখার জন্য অবতল দর্পণ ব্যবহার করা হয়। আলোর প্রতিসরণের ক্ষেত্রে কাচ থেকে বায়ু মাধ্যমে যাওয়ার সময় আলোক রশ্মির আপাতন কোণ শূন্য ডিগ্রি হলে বিচ্যুতি কোণ হবে শূন্য ডিগ্রি। ফ্যারাডের সূত্রটি যে ব্যাখ্যা করো ব্যাখ্যা করে তড়িৎচুম্বকীয় আবেশ। তারপর এই যে তেজস্ক্রিয় পরিবর্তনটা দেওয়া আছে তাতে আলফা কণা নির্গত হবে, ভর সংখ্যা পরিবর্তন হচ্ছে চার, পারমাণবিক ক্রমাঙ্ক দুই, তা আলফা কণা নির্গত হবে। অ্যালুমিনিয়ামের ক্ষার ধাতু নয়। তারপর আসছি আজ কঠিন কেসিএল তড়িৎ পরিবহনের ক্ষমতা আজ ন্যূনতম। ভোল্ট মিটার অ্যাসিড মিশ্রিত জলের আজ তড়িৎ বিশ্লেষণের সময় অ্যানোডে জারণ ঘটে এবং অক্সিজেন মুক্ত হয়। আজ ফেরিক ক্লোরাইডের জলীয় দ্রবণে অ্যামোনিয়া যোগ করলে বাদামি বর্ণ ধারণ করে। তারপরে হচ্ছে তামা ধাতুটি ব্রোঞ্জ এবং কাঁসা দুটিতে থাকবে। ডায়নামোতে যান্ত্রিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। সমগণীয় শ্রেণীর যৌগগুলির মধ্যে আণবিক সংকেতের পার্থক্য হবে সিএইচ টু, ডি অপশনটি কারেক্ট হবে। এরপর গ্রুপ বি দুইয়ের এক, তার আগে বলে দিই যারা পিডিএফটি নিতে চাও এবিটিএ এবং পর্ষদ দুটো টেস্ট পেপারেরই, তারা অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জেনে নিও, কারণ আমাদের একটি পিডিএফ Paid Group রয়েছে, তোমরা সকলেই জানো, সেইখানে সমস্ত পিডিএফ প্রোভাইড করা হচ্ছে। দেখো দুইয়ের এক, বায়ুমণ্ডলের ট্রপোস্ফিয়ার স্তরকে ঝড়, মেঘ, বৃষ্টি ইত্যাদি দেখা যায়। জীবাশ্ম জ্বালানির অতিরিক্ত ব্যবহারে গ্রিন হাউস গ্যাসের পরি যে পরিমাণ বৃদ্ধি পাবে। বাতাসে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কমানোর জন্য কয়লা ও প্রাকৃতিক গ্যাসের মধ্যে প্রাকৃতিক গ্যাস বেশি উপযোগী। বাস্তব গ্যাসের অণুগুলি সসীম আয়তন আছে, এটা আদর্শ গ্যাস থেকে বিচ্যুতি একটির কারণ, এটা সত্য হবে। আদর্শ গ্যাসের উষ্ণতা উষ্ণতা জিরো ডিগ্রি জিরো কেলভিন এবং মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সি হলে তার আয়তন শূন্য হবে। কোনো কঠিন ব্লকের তাপ পরিবহনের হার ব্লকটির দৈর্ঘ্যের ব্যস্তানুপাতিক। বিক্ষেপণের মাত্রা আলোর তরঙ্গ দৈর্ঘ্যের সঙ্গে তার ঘাতের ব্যস্তানুপাতিক হবে, অর্থাৎ I proportional one by lambda four পাওয়ারে থাকবে। কাচের যে নির্মিত কোনো যে লেন্সকে জলে নিমজ্জিত করলে তার ফোকাস দৈর্ঘ্যের পরিবর্তন হয় না। গলীয় দর্পণে আলোক রশ্মির প্রতিফলনের সূত্র মেনে চলে না। বিবৃতিটি মিথ্যে। তড়িৎ আধানের সিজিএস এসআই এককের সম্পর্ক হবে এক কুলম সমান three into ten to power nine E S U. একটি বৈদ্যুতিক মোটরের অ্যামেচার যে তড়িৎ প্রবাহের অভিমুখ একবার পরিবর্তিত হলে তবে অ্যামেচারের অর্ধেক আবর্তন হয়। বাড়ির ইলেকট্রিক ওয়ারিং সমান্তরাল সময়ে যুক্ত থাকে। তেজস্ক্রিয় ধাতব খনিতে হিলিয়াম গ্যাস পাওয়া যায়। জলের থেকে হালকা একটি ক্ষার ধাতু হচ্ছে লিথিয়াম। আজ প্রথম পর্যায়কে অতি হ্রস্ব পর্যায় বলা হয়। মেন্ডেলিভের পর্যায় সারণীতে সাতটি পর্যায় আটটি শ্রেণী রয়েছে। দুটি পরমাণুর ইলেকট্রন গ্রহণ বর্জনের মাধ্যমে তড়িৎযোজী বন্ধন গঠন করে। অ্যানোডের বিক্রিয়া হবে ও এইচ মাইনাস একটি ইলেকট্রন বর্জন করে ও এইচ হবে এবং দুটো এই চারটি ও এইচ থেকে দুই অণু জল এবং এক অণু অক্সিজেন উৎপন্ন হয়। মৃদু তড়িৎ বিশ্লেষ্য জলীয় দ্রবণে পূর্ণ বিয়োজন ঘটে না, বিবৃতিটি সত্য। এসও যে থ্রি কে আটানব্বই পার্সেন্ট এইচ টু এসও ফোরতে দ্রবীভূত করে ওলিয়াম তৈরি করা হয়। উৎপন্ন যৌগটি হবে সোডিয়াম নাইট্রোপ্রুসাইড, যার সংকেতটা হবে N A four F E C N এর হোল ফাইভ এনওএস। তারপরে হচ্ছে ইউরিয়ার রাসায়নিক নাম হলো কার্বামাইড। তারপরে অ্যালুমিনিয়াম বাসনপত্র তৈরিতে ব্যবহার করা হয়। ফ্লোরাইডযুক্ত অ্যালুমিনিয়াম আকরিক হলো ক্রায়োলাইট, যার সংকেতে A L F three three N A F. আচ্ছা, প্রোপাইনের গঠনগত সংকেত হবে C H three C O C H three. তারপরে সমবায়িত গঠনটা দেখতে পাচ্ছ। তারপরে ভোলার সর্বপ্রথম অজৈব যৌগ থেকে একটি জৈব যৌগ পরীক্ষা প্রস্তুত করেছেন, তা হচ্ছে ইউরিয়া। এবারে চলে আসছি তিনের, দেখো তিনের তিন যেটা করেছি, এরপরেও কিন্তু তিনের এক তিনের দুই আছে, সেগুলো বই থেকে নেওয়া, তাই সেটা শেষে দিয়েছি, ঠিক আছে। লেন্সের ক্ষমতা প্লাস টু পয়েন্ট ফাইভ তোমার ডায়াপ্টার। তো লেন্সের ক্ষমতা ফোকাস দৈর্ঘ্যের সম্পর্ক আমরা জানি পি সমান হান্ড্রেড বাই এফ, তাহলে এফ সমান কি হান্ড্রেড বাই এফ পি, সেইখান থেকে আমরা চল্লিশ সেন্টিমিটার লেন্সের ফোকাস দৈর্ঘ্য পেয়ে যাব। এখানে যেহেতু ক্ষমতা পজিটিভ আছে তাহলে এটি অভিসারী লেন্স, কনভেক্স লেন্স। অথবা দেখো পাতলা লেন্সের আলোক কেন্দ্রের মধ্য দিয়ে আলোর ওপর অবস্থিত এমন একটি বিন্দু যার মধ্য দিয়ে আলোক রশ্মি গেলে রশ্মি চ্যুতি বা পার্শ্বসরণ কোনোটি হয় না, চিত্র এঁকে দেখিয়ে দেবে। এরপর তিনের যে ছয়, ধরি বি এর পরমাণু ক্রমাঙ্ক জেড, বি এবং বি একটি নিষ্ক্রিয় মৌল, সুতরাং বি এর যোজ্যতা কক্ষে আটটি ইলেকট্রন থাকবে। তাহলে এ এর যোজ্যতা কক্ষে কটি ইলেকট্রন থাকবে? ছটি, এবং সি এর যোজ্যতা কক্ষে একটি ইলেকট্রন থাকবে। তাহলে আমরা এখানে বলতে পারি যে এ মৌলটি দীর্ঘ পর্যায় শ্রেণীতে ষোলো নম্বর শ্রেণী এবং সি মৌলটি এক নম্বর শ্রেণীতে অবস্থান করে। চিত্র একে লুইস ডট দিয়ে সংকেতটা লিখতে সি টু এ।
তারপরে দেখো লোহা এবং কপারের মধ্যে লোহার অবস্থান আজ তড়িৎ রাসায়নিক শ্রেণীর ওপরের দিকে থাকায় লোহার সক্রিয়তা কপারের তুলনায় অত্যন্ত বেশি হয়, আর যে ক্যাটায়ন গঠনের প্রবণতা এবং কপারের যে তুলনায় বেশি, তাই লোহার যে ছুরিকে কার্বন সালফেট দ্রবণে ডোবালে লোহার ছুরির ওপর তামার লাল আস্তরণ পড়ে, কিন্তু এফইএসও ফোরে তা আস্তরণ পড়ে না। বিক্রিয়াটা অবশ্যই দেবে। ডুরালুমের ব্যবহার তোমরা জানো, আর নতুন করে বলার কিছু নেই। রেকটিফাইড স্পিরিট একটি উচ্চ মাত্রায় অ্যালকোহল যাতে নাইনটি ফাইভ পার্সেন্ট ইথানল এবং আজ five percent H two O মিশ্রিত থাকে। একটি পানের অযোগ্য করার জন্য মদ্যপানীয় হিসেবে ব্যবহারে প্রতিরোধ করতে এটি স্বাস্থ্যের ক্ষতিকর ঘটায় এবং অপব্যবহারের প্রতিরোধ করার জন্যই কিন্তু কিছু অশুদ্ধি মেশানো হয়। অথবা দেখো একটি জলাভূমি, ধান জমি, পানি ভর্তি স্থানগুলিতে জৈব পদার্থের পচনের সময় যে একটা মিথেন গ্যাস নির্গত হয়, তাই মিথেনকে বলা হয় মার্শ গ্যাস। ঠিক আছে, এবারে ওজোন স্তর সৃষ্টি, এটা অবশ্যই পারবে, বই থেকে নেওয়া। তিনের এক, তিনের অথবাটাও বই থেকে নেওয়া। এখানে কিন্তু এতগুলো দেওয়ার দরকার নেই, যে কোনো দুটো বা তিনটে পয়েন্ট দিয়ে দেবে। তিনের দুই, এটাও তোমাদের বই থেকে নেওয়া। তিনের চার বই থেকে নেওয়া, এগুলো পারবে, সমস্যা নেই। এবার আমরা ম্যাথমেটিক্যাল প্রবলেম দেখে নেব চারের দুই। ঠিক আছে, বিক্রিয়া সমিত সমীকরণ দেবে। তারপর এখান থেকে দেখো বলতে পারি আমরা আটষট্টি গ্রাম এইচ টু ও টু বিয়োজিত হয়ে অক্সিজেন উৎপন্ন করে বাইশ দশমিক চার লিটার। তাহলে ছয় দশমিক আট গ্রাম বিয়োজিত হয়ে কত উৎপন্ন করবে? দুই দশমিক দুই চার লিটার। ঠিক আছে, এরপর অথবা দেখো বিক্রিয়া সমিত সমীকরণ এমজি সিও থ্রি এবং যে টু এইচ সিএল বিক্রিয়া করে উৎপন্ন করলো। এখানে এবারে বলবো যে চুরাশি গ্রাম এমজি সিও থ্রি থেকে এইচ সিএল বিক্রিয়া উৎপন্ন হচ্ছে কার্বন ডাইঅক্সাইড চুয়াল্লিশ গ্রাম। ঠিক আছে, এবার একশো ছাব্বিশ গ্রাম এমজি সিও থ্রি থেকে কত উৎপন্ন হবে? ছেষট্টি গ্রাম। চুরাশি গ্রাম এমজি সিও থ্রি এই সেলের সঙ্গে বিক্রিয়া করে এক মোল কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে। তাহলে একশো ছাব্বিশ আছে গ্রাম এমজি সিও থ্রি থেকে কত উৎপন্ন হবে? এক দশমিক পাঁচ মোল। চুরাশি গ্রাম এমজি সিও থ্রি এইচ সিএল এর সঙ্গে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করছে বাইশ দশমিক চার লিটার। একশো ছাব্বিশ গ্রাম এমজি সিও থ্রি থেকে এইচ সিএল বিক্রিয়া করে উৎপন্ন করছে তেত্রিশ দশমিক ছয় লিটার। ঠিক আছে, এরপর আসি তিনের চারের তিনের বি এরটা দেখো, ঘনকের আয়তন দেওয়া আছে, সেটাকে আমরা ঘন সেন্টিমিটারে নিয়ে এলাম। উষ্ণতা বৃদ্ধিটা দেওয়া আছে, দৈর্ঘ্যের প্রসারণ গুণাঙ্ক দেওয়া আছে, আয়তন প্রসারণ গুণাঙ্কের মানটা আমরা বের করে নেব। আয়তন প্রসারণ গুণাঙ্ক থ্রি ইন্টু আলফা হয়ে যাবে, বসিয়ে দেবো। তারপর আয়তন প্রসারণ গুণাঙ্কের মানটা আমরা কিন্তু ফর্মুলায় বসালে আমাদের উত্তরটি হয়ে যাবে। ক্লিয়ার? তারপরে দেখো বি অথবা বিটা দেখো, দৈর্ঘ্য অনুপাত দেওয়া আছে, ব্যাসের অনুপাত দেওয়া আছে, ব্যাসার্ধের অনুপাত দেওয়া আছে, প্রস্থচ্ছেদের অনুপাতটা আমরা বের করে নেব। ঠিক আছে, এইভাবে কিন্তু তাদের তাপীয় রোধের অনুপাতটা আমরা বের করতে পারি। পারলে স্ক্রিনশট নিয়ে নাও, এগুলো আর পরে সময় নষ্ট করবো না। তারপর চারের চারের পাঁচ দৈর্ঘ্য দেওয়া আছে, এইচ ওয়ান দেওয়া আছে, এইচ টু দেওয়া আছে, এম বের করতে পারবো। এম সমান আমরা কি জৈব রৈখিক বিবর্ধন এম সমান H two by H one, ঠিক আছে, সেইখান থেকে আমরা টেন বাই ফাইভ অর্থাৎ ফাইভ চলে আসবে। এবার দেখো বস্তুর দূরত্ব ইউ, ইউ দশ সেন্টিমিটার, যেটা ফোকাস দৈর্ঘ্য যে কুড়ি সেন্টিমিটার তার থেকে কম, তাহলে বিবর্ধিত অসৎবিম্ব গঠিত হবে এবং প্রতিবিম্বের দূরত্ব কত হবে, ভি সমান এম যে তোমার ইউ হয়ে যাবে, তাই না? এইভাবে কিন্তু অঙ্কগুলো করতে হবে। তারপরে চারের সাথে দেখো একটা বর্তনী দেওয়া আছে, তুল্যরোধটা বের করবে, যে প্রথমে দুই এবং ছয় এটা কিন্তু শ্রেণী সমবায় আছে। তারপর তোমার তড়িৎ প্রবাহ আইটা কত হবে, ই বাই আর করে দেবো, করে দিলে দুই দশমিক পাঁচ অ্যাম্পিয়ার চলে আসছে। এবার উৎপন্ন তাপের হার অর্থাৎ এইচ বাই টি করতে হবে, এইচ বাই টি সমান zero point two zero point two four into I square R, সেখান থেকে আমরা ক্যালোরিতে পেয়ে যাব। এটা একটা ক্লাস ইলেভেন টুয়েলভের প্রশ্ন তোমাদের দিয়েছে, যাই হোক দেখে রাখতে হবে। চারের সাত, সলিনয়েডটা কি? সলিনয়েড হলো একটি বৈদ্যুতিক ডিভাইস যা তারের কয়েল দিয়ে তৈরি করা হয়। এটি সাধারণত লম্বা সিলিন্ডার আকারে তৈরি করা হয় এবং এর ভেতর দিয়ে বিদ্যুৎ প্রবাহিত করলে এটি একটি চুম্বকীয় ক্ষেত্র তৈরি করে। সলিনয়েডের সূত্র ব্যবহার হলো চুম্বক ক্ষেত্রে তৈরি করা, ঠিক আছে। তড়িৎ প্রবাহী সলিনয়েডে উৎপন্ন মেরুর প্রকৃতি নির্ধারণ করা হয় ডান হাতি আঙ্গুল দিয়ে, অর্থাৎ রাইট হ্যান্ড রুল দ্বারা। তারপরে যে চারের নয়, এখানে ইলেকট্রন বিন্যাসগুলো দিয়ে দেবে। তারপরে এখানে দেখো সর্বশেষ কক্ষপথে কিন্তু এ, সি এবং ডি একটা করে ইলেকট্রন আছে, তাহলে এ এরা কিন্তু এক নম্বর শ্রেণীতে অবস্থান করবে দীর্ঘ পর্যায় সারণীতে ক্ষার ধাতু হিসেবে। ডি মৌলটি আয়নাইজেশন শক্তি সবচেয়ে কম হবে, কারণ এ সহজেই ইলেকট্রন গ্রহণ করতে পারবে তার বহিস্তম কক্ষপথে। তারপরে বি মৌলটির বিজারণ ধর্ম সবচেয়ে বেশি হবে, আর পারমাণবিক ব্যাসার্ধ এ মৌলের পারমাণবিক ব্যাসার্ধ এ মৌলের সবথেকে কম হবে, আর বি বি তড়িৎ ঋণাত্মক হবে সবথেকে, আর ডি হবে তড়িৎ ধনাত্মক। বি মৌলের জারণ ক্ষমতা বেশি হবে, জারণ ক্ষমতা বলতে বোঝায় নিজে কিন্তু বিজারিত হবে, অপরকে জারিত করবে, ঠিক আছে। এরপরে বাকিগুলো তোমরা তো পারবে। হ্যাঁ, এরপরে এটা বলতে হবে চারের বারো, ইথাইল অ্যালকোহলের সঙ্গে যদি আমরা উষ্ণতাতে গাঢ় এইচ টু এসও ফোরের বিক্রিয়া ঘটাই তাহলে কিন্তু ইথিলিন উৎপন্ন হয়। যদি অতিরিক্ত পরিমাণে অ্যালকোহল ব্যবহার করি সেই ক্ষেত্রে ডাইইথাইল ইথার উৎপন্ন হয়। ক্লিয়ার? অথবা প্রশ্নটাও তোমরা যে পারবে, নতুন করে কিছু বলার নেই। এন প্রোপাইল অ্যালকোহল হবে আর আইসোপ্রোপাইল অ্যালকোহল হবে। অ্যানোমার গুরুত্ব এগুলো বারবার আমরা এবিটিএ টেস্ট পেপারে করেছি, এটার বলার কি প্রয়োজন আছে বলে আমার মনে হয় না, ঠিক আছে। তো এই ছিল তোমাদের আজকে ভিডিও। যদি পিডিএফ পেড গ্রুপে জয়েন হতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করো এবং মাত্র তিনশো টাকার বিনিময়ে এবিটিএ এবং পর্ষদ দুটার টেস্ট পেপারের সমস্ত ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান, গণিতের তোমরা পিডিএফগুলো পেয়ে যাবে, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, thank you.